আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে দেখতে পাচ্ছেন আমার কিছু ডেলিভারির ভিডিও। এখন সকাল সকাল চারাগুলো উঠানো হচ্ছে, এগুলো উঠায় রেস্টে রাখা হচ্ছে। এই চারাগুলো রেস্টে রাখার পর আমরা এগুলো প্যাকেট করে কুরিয়ার করে পাঠিয়ে দেবো ভোলা সদরে এবং যশোরে। দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা, আজকে আমার কতগুলো চারা উঠছে এখানে। পঞ্চাশ পিস চারা আমি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। এক একটা চারা সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন কি ঝাঁকড়ালো চারা এগুলা। এগুলোর হাইট এবং দেখেন এগুলো রেস্টে রাখা হয়েছে, এগুলো ললি করা হবে। করার পর এগুলো সব চারাগুলা আমরা আজকে ডেলিভারি করব। আপনারা যদি এরকম চারা নিতে ইচ্ছুক থাকেন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পাঠিয়ে থাকি। দর্শক শ্রোতা দেখেন, একটি গাছের আপনার চেহারা দেখলেই বলতে পারবেন যে এই গাছটি কীরকম। আপনারা নিজের চোখেই দেখুন যে একটি গাছ এত ঝাঁকড়ালো যে একটি গাছ আপনারা যদি নিয়ে লাগাতে পারেন, বড় ফ্যামিলি হলে এই গাছের লিচু খেয়ে আপনারা শেষ করতে পারবেন না। এই রকম লিচুর চারা, প্রিমিয়াম কোয়ালিটির চারা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অতি যত্ন সহকারে চারাগুলো পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।